যারা আলেম ওলামা আছেন, একটু কান খাড়া করে আমি শোনার জন্য বলছি। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, ওয়াহিয়া 20 রাকাতান ওয়া হুয়া কাউলুল জামহুর। 20 রাকাত তারাবি নামাজ পড়তে হবে, এটা হলো বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরামদের মত, সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরামদের মত। এবং হলো ওয়া আলাইহি আমালুন নাস শারকান ওয়া গারকান, এবং 20 রাকাতের উপরেই পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত গোটা পৃথিবীর মুসলিম উম্মাহ আমল করে আসছে। বলুন না সুবহানাল্লাহ। শারকান ওয়া গারকান, পাশ্চাত্য এবং প্রাচ্য, পূর্ব পশ্চিম সব গোটা পৃথিবীর বেশিরভাগ ওলামায়ে কেরাম এই মত পোষণ করেছেন, তারাবি নামাজ হবে 20 রাকাত। কয় রাকাত বলেন? তাহলে আমরা কি বেশিরভাগ আলেমের পক্ষে থাকবো নাকি অল্প আলেমের পক্ষে থাকবো? তবে বেশিরভাগ আলেমের পক্ষে গেলে কষ্ট, 20 রাকাত তারাবি কেমনে পড়ে, কষ্ট আছে না? বেশি সংখ্যাগরিষ্ঠ কি বলে, অল্প সংখ্যক আলেমদের মতটা যদি গ্রহণ করা যায় তাহলেই তো লাভ। তার কারণ 8 রাকাত পড়ে ভাগা যাইব, 12 রাকাত পড়ে ভাগা যাইব, 10 রাকাত পড়ে ভাগা যাইব, ঠিক কিনা বলেন? দেখেন, এই যে মাসআলাটা, এই মাসআলাটা আমরা 20 রাকাতের ক্ষেত্রে মানি না। 20 রাকাতের ফতুয়াটা চার মাযহাবের তিন মাযহাবই একমত যে তারাবি নামাজ হবে 20 রাকাত। কয় রাকাত বলেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাআলা এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা, কয়জন গেলেন? এই তিনজনের মত হলো তারাবি নামাজ হবে 20 রাকাত। বাকি আছে কয়জন? তাহলে এখন ওই একজনে কম বলছে কিনা এটা আমাদেরকে দেখতে হবে যে তাহলে ওনারটা আমরা আমল করবো, ঠিক কিনা বলেন? উনি কি বলছেন দেখেন, ওয়া আন মালিকিন সিত্তু ওয়া সালাসুন। একমাত্র ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা বলছেন যে না, তারাবি নামাজ 20 রাকাত নয়, তারাবি নামাজ হলো 36 রাকাত। কয় রাকাত? 36 রাকাত। চার মাযহাবের তিন ইমাম 20 রাকাতের উপরে, এক ইমাম বলছেন না 20 রাকাত না, 36 রাকাত, ঠিক কিনা বলেন? এখানে ব্যাপক আলোচনা করা হয়েছে 36 রাকাত নামাজ কেন, এই কেনর ব্যাপারে এখানে বলা হয়েছে যে এই ইমাম মালিক রহেমাহুল্লাহ তাআলা উনি ছিলেন মাদিনা মুনাওয়ারার মানুষ। কোথায় ছিলেন বলেন? মাদিনা মুনাওয়ারায় উনি থাকতেন। আপনারা জানেন ইমাম মালিক রহেমাহুল্লাহ তাআলা উনি মাদিনা শরীফকে এত বেশি পছন্দ করতেন যে উনি শেষ জীবনে হজ করতে পর্যন্ত যাইতে অনেক মনে চাইতো, কিন্তু উনি যান নাই, যাইতে যাওয়ার জন্য আগ্রহ থাকলেও উনি হজ করতে যান নাই। তার কারণ ওই যে নবীজির হাদিস, তোমরা যদি পারো মাদিনা শরীফে আইসা মরো, মাদিনা শরীফ থেকে তোমাদের পুনরুত্থান হবে, এটা তোমাদের জন্য কল্যাণকর। তার কারণ কিয়ামতের ময়দানে আমি নবী সর্বপ্রথম সুপারিশ করব আমার আহলে বাইতের জন্য, তারপরে মাদিনা মুনাওয়ারার জান্নাতুল বাকির জন্য, তারপরে জান্নাতুল মুআল্লার জন্য, তারপরে গোটা পৃথিবীর মানুষের জন্য। আল্লাহ রাসূলের এই হাদিস শুনে ইমাম মালিক রহিমাহুল্লাহ তাআলা তিনি মাদিনা মুনাওয়ারাকে নিজের বাড়ি বানাইয়া লইছিলেন। উনি মাদিনা মুনাওয়ারা থেকে কোথাও বের হয় নাই। যদিও ওনার জীবনীতে পাওয়া যায় উনি হজ করছেন প্রায় 50 বারের মতো, এটা হলো ওনার প্রাথমিক জীবনে। কিন্তু পরবর্তী শেষ জীবনে এসে মাদিনা মুনাওয়ারার লোভটা ওনার কলিজায় এত বেশি আসন গেড়ে বসেছে যে উনি আর মাদিনা মুনাওয়ারা থেকে মক্কায় হজ করতে যাইবেন, যদি পথে মারা যায়, যদি মক্কা শরীফে মারা যায়, তাহলে তো ওনার লাশ আর জান্নাতুল বাকিতে আনা হবে না। এই কারণে উনি মাদিনা মুনাওয়ারায় গোটা জীবন কাটাইছেন। বলুন না সুবহানাল্লাহ। কেমন কাটাইছেন? মাদিনা মুনাওয়ারায় উনি থাকতেন, মাদিনা মুনাওয়ারা থেকে উনি পুনরুত্থান হবেন, মাদিনা মুনাওয়ারায় ওনার কবর হবেন, এটা ছিল ওনার আশা। কিন্তু মজার বিষয় কি জানেন, উনি মাদিনা শরীফে এত দীর্ঘদিন থাকার পরেও উনি কখনো জুতা পরতেন না। সুবহানাল্লাহ বলেন না, পায়ে জুতা পরতেন না, অথচ মরুভূমি, উত্তপ্ত গরম, প্রচন্ড গরম, উনি জুতা পরতেন না। উনি জুতা পরতেন না কেন? এ ব্যাপারে সিয়ারু আলামিন নুবালার মাঝে ব্যাপক আলোচনা করেছেন হাফিজুল হাদিস আল্লামা ইমাম যাহাবী রহিমাহুল্লাহ তাআলা, উনি ব্যাপক আলোচনা করছেন। এখন ইমাম মালিক রহিমাহুল্লাহ তাআলার কথা ছিল যে আমি যদি এই মাদিনা মুনাওয়ারায় জুতা পরি, এই মাদিনা মুনাওয়ারার মাটিতেই রয়েছে আল্লাহর রাসূল রহমাতুল্লিল আলামিন, এই মাটিতে আমি জুতা পরব, যদি আমার জুতার আওয়াজটা একটু বড় হয়ে যায় তাহলে নবীজির সাথে এটা চরম বেয়াদবি হবে। এই কারণে তিনি জুতা কখনো পরতেন না। হাঁটা শুরু করতেন খালি পায়ে, খালি পায়ে হাইটে আবার মাথায় ভিতরে আসলো, ইন্না লিল্লাহ, আমার এই পা এটা কত খারাপ, নাপাক, অপবিত্র, আমি একজন ক্ষুদ্র নগণ্য গোলাম, আমি আমার খালি পায়ে ওই মাটিতে কেমনে হাঁটি যেই মাটিতে আমার নবী নূরে মুজাসসাম নিয়ে চলাফেরা করতেন। এটা ভেবে উনি করছেন কি, উনি চামড়া বা চামড়া জাতীয় কোনো কিছু দিয়ে ওনার দুই পা বেঁধে উনি খুব ধীরে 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 মাদিনা মুনাওয়ারায় হাঁটা চলা করতেন। বলুন না সুবহানাল্লাহ, কি আদব চিন্তা করছেন। জুতো পায়ে দেবেন তাও দেন না, খালি পায়ে হাঁটবেন তাও আদবের খেলাফ। তিনি চামড়া দিয়া আলাদা মোজার মতো একটা বানাইয়া এটা তিনি পায়ে পরিধান করতেন। ইমাম মালিক রহিমাহুল্লাহ তাআলা মাদিনা মুনাওয়ারায় দীর্ঘদিন অবস্থান করেছেন, কিন্তু কোনো এমন একটা রেকর্ড নাই যে কোনো একটা দিন উনি মাদিনা মুনাওয়ারায় থুথু ফেলছেন। মাদিনা মুনাওয়ারায় কখনো তিনি কোনো থুথু মোবারক ফেলেন নাই, কারণ এই জমিনেই তো আল্লাহর রাসূল রয়েছেন।
মাদিনা মুনাওয়ারাকে তিনি এত বেশি সম্মান করছেন। বন্ধুরা আমার, তাহলে এটা হলো ভালোবাসা। এটার নাম কি? চার মাযহাবের মাঝে একটা শ্রেষ্ঠ মাযহাব। এখনো মাদিনা মুনাওয়ারায় সবচেয়ে বেশি মানুষ হলো মালিকি মাযহাবের মানুষ। মক্কা মোকাররমায় হলো হাম্বলি মাযহাবের মানুষ বেশি, কিন্তু মাদিনা মুনাওয়ারায় হলো মালিকি মাযহাবের মানুষ বেশি। এখন এই ইমাম মালিক রহিমাহুল্লাহ তাআলা হজ করতে যান না, তিনি দেখতেছেন কিরে, তারাবি নামাজের সময় মক্কা মোকাররমার হেরেম শরীফে যারা তারাবি পড়ে 4 রাকাত পইরা পইরা একটা তওয়াফ করে। এই যে তারাবি ধীরে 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 পড়বেন, কিন্তু আমাদের দেশে তো হলো ডিজিটাল তারাবি, কে কত দ্রুত পড়তে পারে। এবছর এই মসজিদে অমুক হাফেজ সাহেব তারাবি নামাজ শেষ করছে এত কম সময়ে, ওনাকে হায়ার করে পরবর্তীতে আরেক মসজিদে নিয়ে যাওয়া হয়, হুজুর আমাদের মসজিদে আরো তাড়াতাড়ি পড়ে শেষ করেন, এরকম আছে কি নাই? তাহলে বন্ধুরা আমার, কিন্তু দেখেন ইমাম মালিক রহমাতুল্লাহ তাআলা দেখছেন যে কিরে, মক্কা মোকাররমায় হেগো তো খানায় কাবা আছে, ওনারা 4 রাকাত নামাজ পড়েই তারাবি, এরপরে খানায় কাবা তওয়াফ করে, এখানে তারা একটু রেস্ট নেয়, তারা তওয়াফ করার পরে আবার দ্বিতীয় 4 রাকাতের জন্য আবার দাঁড়িয়ে যায়। তাহলে আমরা মাদিনা মুনাওয়ারায় তো তওয়াফ করার সুযোগ পাই না। উনি চিন্তা করলেন প্রত্যেকটা তওয়াফের বিনিময়ে আমরা এখানে 4 রাকাত নামাজ বেশি পড়ব। তাহলে মক্কা মোকাররমায় এই যে 10 সালাম, মানে 4 পাঁচা 20, প্রথম 4 রাকাত 4 রাকাত পড়ার পরে প্রথম 4 সালামের পরে তারা তওয়াফ করতেন, কিন্তু ওই যে বেতেরের নামাজের পরে বা শেষ 4 রাকাত পরে তারা তওয়াফ করতেন না। তাহলে এখানে এই যে 4টা তওয়াফ তারা করতেন, এই 4 4 16, 4 4 গুণে 16, আর ওখানে হলো 20, এই মোট 36 রাকাত নামাজ মাদিনা মুনাওয়ারায় ইমাম মালিক রহিমাহুল্লাহ তাআলার নেতৃত্বে মাদিনা মুনাওয়ারার মানুষেরা আদায় করতেন। বলুন না সুবহানাল্লাহ। তা নামাজ বেশি পড়লে লাভ না কম পড়লে লাভ? একটা সাজদার বিনিময়, রমজান মাসের একটা সাজদার বিনিময় আপনার আমলনামায় 1500 নেকি আল্লাহ তাআলা দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে নামাজ বেশি পড়লে সাজদা বেশি না কম পড়লে সাজদা বেশি? বন্ধুরা আমার, আমার এখানে দলিল আছে, আল্লাহর রাসূল 3 দিন জামাতের সাথে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে 20 রাকাত তারাবি নামাজ পড়ছেন। বলুন না সুবহানাল্লাহ। এরপরে খোলাফায়ে রাশিদিন করছেন, তাবিঈনে কেরামগণ করছেন, এ ব্যাপারে নস আছে। এখন আপনি বলবেন দঈফ, আপনি বলবেন এটা দুর্বল, দুর্বল আর দঈফ এটা আমরা বানিয়েছি, আল্লাহর রসুলের কোনো কথা এটা দুর্বল, এটা যদি কোনো মোমেন বিশ্বাসের সাথে বলে তার ঈমান চলে যাবে, ঠিক কিনা বলে? এজন্য বন্ধুরা আমার কথা সাফ সাফ, তারাবি নামাজ হলো 20 রাকাত। আপনি পড়তে পারেন না সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি বলবেন না 8 রাকাতই পড়া সহি, আপনি বলবেন না 10 রাকাতই পড়তে হবে এটাই সহি হাদিস, আপনি বলবেন না 12 রাকাত পড়তে হবে এটাই সহি হাদিস। 8 রাকাতের কথা যেটা বলেন, গত পিছনের বছরে আমি বলছি, ওই 8 রাকাতের ওটা তারাবি নয়, ওটা হলো তাহাজ্জুদ, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার স্পষ্ট কথা, আমাদের এই মসজিদে 20 রাকাত তারাবি নামাজ হবে। হাফেজ সাহেবরা যতটুকুন সময় লাগে ততটুকুন সময় নিয়ে পড়বে, পিছন থেকে কখনো বলবেন না হুজুর তাড়াতাড়ি পড়েন, এত টাইম লাগে কেন? আপনি এবছর তারাবি পড়তে পারতেছেন, হয়তোবা এমনও হতে পারে আগামী বছর কোথাও তারাবি হবে না, ঠিক কিনা বলেন?
কারণ গজব একটার পর একটা আসতেছে, কোন গজব কোন দিক থেকে কখন নাজিল হয় এটা কেউ বলতে পারে না, ঠিক কিনা বলেন?